তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম আপু।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
খুব সুন্দর নাম। থাকেন কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। আচ্ছা, তো টাঙ্গাইলের চমচম খান তো?
হ্যাঁ,
টাঙ্গাইলের চমচম তো অনেক মিষ্টি বা নাম করা একটা।
অবশ্যই।
আচ্ছা, তো আপনি কোনো কাজ বাজ করেন নাকি?
সুন্দর। কাজ বাজ তো করি, কাজ বাজ ছাড়া তো খাওয়া হয় না।
কি কাজ করেন?
এমনি মনে করো মানুষের বাসায় কাজ করি, সৎ মার সঙ্গে থাকি, অনেকটা কষ্ট দুঃখে আছি। নিজের মা নেই, ছোটবেলায় মা মারা গেছে, বাবা বিয়া করছে, বাবা রিক্সা চালায়। খুব কষ্ট দুঃখে আছি, বিশাল কষ্টের জীবন।
আচ্ছা, বিয়ে শাদী হয়নি আপনার?
বিয়া শাদী হয়নি।
বয়স কত বর্তমানে?
18 বছর।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা জানা আছে?
অল্প জানা আছে চলার মতো, পড়াশোনা জানি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, ইনশাল্লাহ সব কিছুই পারি।
আচ্ছা, যাক ভালো। তো এখন ইউটিউবে আসলেন মানে কি উদ্দেশ্য নিয়ে?
ইউটিউবের মানে আসা উদ্দেশ্য একটাই, আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে সুখে দুঃখে সারা জীবন। এই যে সৎমার কাছে যেমন জেলখানা বন্দি আছে, এই বন্দিতে থেকে রক্ষা চাই। একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে চিরদিন, আমি সেরকম একটা মানুষ চাই। ভালো মানুষ পাইলে আমি তার সঙ্গে বিয়ে শাদী করে সুখের জীবন কাটাইতে চাই। আমি খুব কষ্টে আছি।
নামাজ কালাম পড়েন?
আলহামদুলিল্লাহ পড়ি।
পর্দা তো মাশাআল্লাহ ভালোই করছেন। তো নামাজ যদি না পড়েন তাহলে তো পর্দার কোনো মূল্য নাই, ঠিক না?
না, নামাজ পড়ি আলহামদুলিল্লাহ। নামাজ ছাড়া পৃথিবীতে কি আছে? কিছুই নেই। নামাজ পড়ি অবশ্যই।
আচ্ছা, কি কাজ করেন বললেন?
এই যে মানুষের বাসায় কাজ করে, বুঝেন না, সৎ মার জীবন খুব কষ্টে থাকে, খুব কষ্ট দুঃখের জীবন। এই জীবনে আপন বলতে কেউ নেই। খুব শারীরিক অত্যাচার করে সৎ মা আমার উপরে। আমি চাই যে একটা ভালো মনের মানুষ পাইলে বিয়া শাদী করতে চাই। এর জন্য আমি প্রতিবেদন এসেছি। আমি কখনো প্রতিবেদন আসিনি, আমার জীবনের প্রথম শেষ প্রতিবেদন।
তো কোনো পছন্দ আছে?
কি
কোনো পছন্দ আছে?
পছন্দ অপছন্দের কোনো কারণ নেই। আমি একটা ভালো মনের মানুষ হইলে হবে, বুড়া হোক জোয়ান হোক যেরকমই হোক, যে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের সুযোগ করে দিতে পারবে, দুই বেলা দুই মুঠো খাওয়ান দিতে পারবে, আলহামদুলিল্লাহ। সেই রকম একটা মানুষ পাইলে যে আমার ভরণ পোষণ দায়িত্ব নিতে পারবে, ওইরকম একটা মানুষ পাইলে আমি খুশি।
তো দর্শক আপনার মরিয়ম আপুর কথা শুনলেন।
আর আমি সৎ মার হাত থেকে রক্ষা চাই।
আচ্ছা, তার নাম্বার হচ্ছে 01721385855। আমি নাম্বারটা আবারও বলছি, 01721385855। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।